নমস্কার, আমি তন্ময়, নিউজ অল টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পুজোর আগেই প্রকৃতি দেখাচ্ছে তার ভয়াবহ রূপ। আজ বিকেল থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ধেয়ে আসছে ভয়াবহ শিলাবৃষ্টি ও কালবৈশাখী। আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই চূড়ান্ত সতর্কতা জারি করেছে। তবে এই বিষয় নিয়ে কি পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, চলুন জেনে নেওয়া যাক। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী ঝাড়খণ্ডের ছোটনাগপুর মালভূমিতে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা দ্রুত পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হচ্ছে। এর প্রভাবে আজ বিকেল থেকেই আবহাওয়ার চরম পরিবর্তন লক্ষ্য করা যাবে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান এই 5 জেলার জন্য কমলা সতর্কতা বা অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ব্যাপক শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে, যা ফসলের ব্যাপক ক্ষতি করতে পারে। ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনার জন্য হলুদ সতর্কতা বা ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। এই জেলাগুলিতে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়াবিদরা সাধারণ মানুষকে বিকেল বা সন্ধ্যার সময় বাড়ির বাইরে না বেরোনোর এবং নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শ দিয়েছেন। পুজোর কেনাকাটায় বেরোনোর আগে অবশ্যই আবহাওয়ার আপডেট দেখে নিন। আবহাওয়া দফতর জানাচ্ছে, ফের দুটি নিম্নচাপ চোখ রাঙাচ্ছে। 26শে সেপ্টেম্বর চতুর্থীর দিন থেকেই নিম্নচাপের জেরে ফের পরিস্থিতি বদলানোর সম্ভাবনা। নিম্নচাপ তৈরি হলে ষষ্ঠী পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। শনিবার অর্থাৎ পঞ্চমীর দিন থেকে বৃষ্টি বাড়তে পারে। এরপর 30 সেপ্টেম্বর আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে। যদিও এই নিয়ে আবহাওয়া দপ্তর এখনও স্পষ্ট আপডেট দেয়নি। এদিকেও সক্রিয় রয়েছে ঘূর্ণাবর্ত। যদিও আজ ও আগামীকাল দক্ষিণবঙ্গের সর্বত্র হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের সামনে বাড়ছে গরম। বৃহস্পতিবার পর্যন্ত উত্তরের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও ভারী বৃষ্টির সম্ভাবনা বা কোনো সতর্কতা জারি করা হয়নি। শুক্রবার এবং শনিবার দার্জিলিংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরের বাকি জেলাগুলিতে আপাতত আর ভারী বৃষ্টি হবে না, তাপমাত্রা বাড়বে। সুতরাং পুজোর মুখে এক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের মুখে পড়তে চলেছে বাংলা। আপনার এলাকার বর্তমান পরিস্থিতি কী আছে কমেন্টে জানান এবং পরবর্তী আবহাওয়ার আপডেট জানতে সঙ্গে থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।